তো আসসালামু আলাইকুম, আবারও বরাবরের মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, ভাইদের মুখ থেকে একটু শুনবো। তো এটা আমার দ্বিতীয় নম্বর গাড়ি, আজকের দ্বিতীয় নম্বর গাড়ি সেল। তো আমরা এখানে দেখেন আরো কিছু গাড়ি আছে আমাদের কাছে, পর্যাপ্ত পরিমাণ গাড়ি। তো এই গাড়িগুলোও নিতে পারবেন। এখন ঈদের আগে ইনশাল্লাহ আমাদের এই গাড়িগুলো বাড়ায় যাবে। তো আমরা চেষ্টা করতেছি পর্যাপ্ত পরিমাণ গাড়ি কালেকশন করার জন্য। কালেকশন বা আপনারা যারা আসবেন দ্রুত এসে আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে যাবেন। তো আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়,
ওয়ালাইকুম আসসালাম। এই ফেলের দোকান,
জেলা কোনটা? জেলা বলতে হবে রাজবাড়ী জেলা, ফেলের দোকান।
রাজবাড়ী জেলা।
এই গাড়িটা তো আপনি নিলেন তাই না?
জি জি, এই এক লাখ আটত্রিশ হাজার টাকা।
কত টাকাতে নিলেন? এক লাখ আটত্রিশ হাজার, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা এই গাড়িটা সেল হলো। এই গাড়িটা আমাদের অনলাইন প্রাইস দেওয়া ছিল এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, সেখান থেকে আমরা সাত হাজার টাকা কমায় এক লাখ আটত্রিশ হাজার টাকা সেল করলাম। তো ভাই আপনি গাড়ি কিনে খুশি তো?
জি খুশি।
আচ্ছা, গাড়ি আপনি যে দেখলেন গাড়ির যে ধরেন যে প্রথমে তো আপনি আসছিলেন, এসে একবার দেখে পর আবার আজকে নিলেন তাই না?
জি জি
তো বাইরে থেকে যদি কেউ আসতে চায় রাজবাড়ি, ধরেন যে আপনি তো আমাদের এলাকার লোক হয়তো বা বাড়ির কাছে, যারা ধরেন যে আপনার অনেক টাইমে আমাদের বরিশাল, নাটোর বা নারায়ণগঞ্জ থেকে আসে, তারা যদি আসে এখানে গাড়ি নিতে পারবে তো?
জি নিতে পারবে।
ইনস্টল সবসময় বিশ পঁচিশটা গাড়ি থাকে তো।
হ্যাঁ জি থাকে।
আচ্ছা, আমরা একটু গাড়িটা দেখাই। আমরা এই গাড়িটা অনলাইনে রেট দেওয়া ছিল আমাদের এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। আমাদের এই গাড়িটা সেল হয়ে গেল। তো আপনারা যদি এরকম কোয়ালিটির আরো কিছু গাড়ি আছে, তো এই গাড়িগুলো, এটা হলো সেকেন্ড মডেলের গাড়ি, এটা কিন্তু নিউ মডেল না, এটা সেকেন্ড মডেলের গাড়ি। এই ধরনের গাড়ি যদি আপনারা আরো নিতে চান, দেখেন এটা এখনো original colour, original colour China গাড়ি, রান মোটরস এর, এই যে উনিশের মডেল, হ্যাঁ উনিশের মডেল, উনিশ দশের মডেল। তো এরকম ফ্রেশ কন্ডিশনের কিছু গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা খুবই স্বল্প রেটে এগুলো গাড়িগুলো সেল করে থাকি। তো আমাদের এখানে আসবেন, আপনারা এসে দেখবেন, দেখে পছন্দ করে তারপর নিয়ে যাবেন। টাকা পয়সা নিয়ে আসতে হবে না, শুধু আপনারা আসলেই হবে। টাকা পয়সা আপনারা ব্যাংকের মাধ্যমে বিকাশে লেনদেন করতে পারবেন। আর যদি কাছে টাকা নিয়ে আসতে চান তো নিয়ে আসবেন, সমস্যা নেই। রাস্তার রিস্কটা আপনাদের, এখানে আসার পর কোনো সমস্যা নেই। আমাদের কাছে আসতে পারলে আর কোনো সমস্যা নেই। আপনি নিলে নিলেন, না নিলে চলে যাবেন, সমস্যা নেই। তবে টাকা না আনাটাই বেটার। আপনারা বিকাশের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।